Hello everyone, this is Labanya. চলে আসলাম নিউ আনাদার ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছো। এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। সবাইকে ঈদ মোবারক। যদিও আমার শরীরটা একটু খারাপ, তো যাই হোক, ঈদ এসেই পড়েছে আর রাত পোহালে ঈদ। তাই তোমরা আমার বন্ধু, তোমরা আমার ফ্রেন্ড, তোমরা আমার পরিবার, সেজন্য তোমাদেরকে ঈদ মোবারক জানাতে আসলাম। তো চলো তোমাদেরকে এখন আমার রুমটা, মানে রুমগুলো গুছিয়ে রেখেছি, কারণ সকালে রান্নাবাড়ার প্যারা থাকে, রুম গোছাতে পারি না, আমার রুমে নতুন চাদরও বিছাইতে পারি না। তো চলো আমি কি কি রেডি করেছি, রুম কত সুন্দর করে সাজিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো। ফাইনালি গাইজ, এটা আমার একটা রুম। এই রুমে আমি নতুন চাদর দিয়ে দিলাম। যদিও আমার শরীরটা অনেক বেশি অসুস্থ, তারপরেও রুম সাজাতে সবারই ভালো লাগে। সব মেয়েদের ক্রাশ হচ্ছে রুম। আমি এদিক থেকে জানালা একটু খুলে দিয়েছি, কারণ অনেকটাই গরম লাগতেছে সেই জন্য। তো এই হচ্ছে আমার রুমের ফাইনাল লুক। যাই হোক, আমি সুন্দর করে আমার খাটটাকে সাজিয়ে গুজিয়ে রেডি করেছি। আর চলো এবার তোমাদেরকে আরেকটি রুম দেখাই। এটা হচ্ছে আমার ডাইনিং স্পেস। তো এইখানে ছোট্ট একটা ডাইনিং, ছোট্ট একটা ফ্যামিলির জন্য নিয়ে এসেছি, সেটাকেও সুন্দর করে পরিপাটি করেছি। আমি আসলে সব সময় পরিপাটি রাখি, তারপরেও আবারও একটু ঝাড়া গোছা করেই ফেললাম। তো চলো এবার তোমাদেরকে দেখাবো হচ্ছে আমার আরেকটা বেডরুম। চলো, এই বেডরুমে আমার বেবিরা ঘুমিয়ে গেছে ফাইনালি। তো দেখতে পাচ্ছ আমি সব পরিপাটি করে রেখেছি, ঈদের দিন বলে কথা। তো আমার বেবিদের বিছানায়ও চাদর দিয়েছি, নিচে একটা ছিল। এটা তোমরা আগের বাড়িতেও দেখেছো। এই বাড়িতে আমরা কিছু কিনিনি, এ বাড়িতে আমরা কিছু ফার্নিচার কিনেছি মোটামুটি। তো দেখতেই পাচ্ছ আমার বেবিরা ঘুমিয়ে গিয়েছে। তারা গরমেও কম্বল নেয়, তাদের কম্বল দিতে হয়। এই যে আমার বেবিদের বিছানাটাও নতুন করে দিয়েছি। তো এদিক থেকে ওদের রুমে একটু অন্যরকম ডেকোরেশন করা, কারণ ওরা বেলুন পছন্দ করে, তাই বেলুন ফোলাতে গিয়ে হাওয়া গলায় আটকে যাবে, সেজন্য আমি সবগুলো বেলুন এভাবে ফুলিয়ে তাদের রুমে এরকম করে দিয়ে দিয়েছি। আর চলো এবার তোমাদেরকে, এটা হচ্ছে আমার ফ্রিজ। চলো এবার তোমাদেরকে আমার কিচেনটা দেখাই। সো দেখতে পাচ্ছ, এটা আমার ওয়াশরুম। সো এই রুমের সঙ্গেও কিন্তু একটা ওয়াশরুম আছে, তোমাদেরকে দেখাই। আমার রুম ট্যুরের ভিডিও তোমাদের সঙ্গে আমি ঈদে একবার শেয়ার করেছিলাম, আবার ঈদে শেয়ার করছি। এইটা একটা কিন্তু, ঠিক আছে, এইখানে একটা ওয়াশরুম আছে। এই তো, এটা হচ্ছে হাই কমোড। তো চলো, সব কিছু পরিষ্কার করে ফেলেছি। আর এই তো আমার বেবিরাও ঘুমিয়ে গেছে। এবার তোমাদেরকে কিচেনটা দেখাবো আর আমার পাটা দেখাবো ফাইনালি। চলো, এদিক থেকে তোমাদের ভাইয়াকে ওষুধ আনতে পাঠিয়েছি। এই তো আমার কিচেনটা আমি সুন্দর করে ঈদের মধ্যে আরও পরিপাটি করেছি, দেখতে পাচ্ছ, একদম পরিপাটি করে রেখেছি। সকালবেলা ঈদ, অনেক সুন্দর করে রান্না বান্না করব। আর এদিক থেকে একটা র্যাকও রেখেছি আমি আমার সামর্থ্য মতো। তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ঈদের দাওয়াত রইল, সবাই তোমরা আমার ফ্যামিলির মতো সবাই আমার বাসায় আসবে। সবাইকে ঈদ মোবারক। সো এবার চলো তোমাদেরকে আমার আঙ্গুলটা একটু দেখাবো, আঙ্গুলটা একটু দেখাবো। আমি হাঁটতে পারছি না গাইস, অনেক বেশি টায়ার্ড। চলো দেখাই। এই তো দেখতেই পাচ্ছ, এটা হয়েছে হচ্ছে এই যে এই দরজা দিয়ে। দরজাগুলো মানে নতুন ফ্ল্যাট তো, নতুন করে দরজা লাগানো। আমার শরীরটা অনেক খারাপ লাগছে। তো ওইটা আমি জোরে করে ধাক্কা দিয়ে দেওয়ার ফলে আমার আঙ্গুলটা ছেঁচে গিয়েছে। দেখতেই পাচ্ছ কতটা টাফ অবস্থা, এদিক থেকে একটু করে রসও বের হচ্ছে। তো সকালে ঈদ, আমার পাটা অনেকটাই ফুলে গিয়েছে। এই তো দেখো, এই পাটা কেমন আর এই পাটা কেমন হয়ে গেছে ফুলে। তো যাই হোক, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সুন্দরভাবে সবাই ঈদ যাপন করো, কুরবানি দিও। কুরবানি ঈদের মজাই আলাদা। তো আশা করছি সবাই ভালোভাবেই কুরবানি ঈদটা কাটাবে এবং সহি সালামতে যার যার কর্মস্থলে ফিরবে। সবাইকে আবারও বলছি ঈদ মোবারক। সবাই আমার বাসায় দাওয়াত নিবা আর আপুর জন্য দোয়া করবা। আর আপুর ভিডিওগুলো বেশি বেশি করে দেখবা, like, comment, share করবা। অবশ্যই কিন্তু আপুকে সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাবা। আপু কিন্তু অনেক অসহায়, অসহায়ের মধ্য দিয়ে যাচ্ছি যদিও বা দেখো সব কথা তো ভিডিওতে শেয়ার করি না, যাই হোক, শেয়ার করার মতো অপশনেও আমি থাকি না। আর নিজের জীবনের কথা নিজের জীবনের মধ্যেই রাখা উচিত, নিজের মনের মধ্যেই রাখা উচিত। যাই হোক, আল্লাহ যেভাবে রাখছে আমাকে, তাতেই শুকরান, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, tata and take care.